সাথীরা, আমি আমার বক্তব্যের আগে আজকে কলারোয়া উপজেলা যুব দলের সম্মানিত আহ্বায়ক বন্ধুবর সাহেব এম এ হাকিম সবুজকে জাস্ট সালাম বিনিময় করছি, আপনার সাথে সালাম বিনিময়ের জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুধু একটাই বার্তা আপনাদের কাছে দিতে চাই, আজকে এই বিজয় র্যালিতে যে পরিমাণে নির্যাতিত বিএনপির লোক হয়েছে, রক্তের কসম হাবিবুল ইসলাম হাবিবকে এমপি বানিয়ে মন্ত্রিত্ব করে ঘরে ফিরে আনবো ইনশাআল্লাহ। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
মিছিলে একটু স্লোগান হোক। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। এই তালাকলের কোনো নেতা আছে? এই সামনে বলো কোনো নেতা আছে? এই গণমানুষের কোন নেতা আছে? এই উন্নয়নের কোন নেতা আছে? এই উন্নয়নের উপকার কেউ আছে? এই কোন সে নেতা? সবাই বলি তালি দিয়ে, সবাই বলি ভালোবেসে, সবাই বলি এমপি হবে, মন্ত্রী হবে। সঙ্গে বিশ্বাসীরা বক্তব্য রাখছেন বিএনপি কলারোয়া উপজেলা শাখার সংগ্রামী সফল সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রকিব মোল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কলারোয়া উপজেলা এবং পৌরশাখা আয়োজিত আজকের এই বিজয় র্যালির ও সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি কলারোয়া উপজেলা বিএনপির সম্মানিত সহ সভাপতি, যিনি মুখপাত্রের দায়িত্ব পালন করছেন, শেখ আমানুল্লাহ ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ জনাব রইসউদ্দিন সাহেব, প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত প্রকাশনা বিষয়ক সম্পাদক, সাবেক সংসদ সদস্য, তালা কলারোয়ার মানুষের নয়নের মণি, গণমানুষের নেতা, দক্ষিণবঙ্গের কৃতি সন্তান জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব। মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল কলারোয়া উপজেলা শাখার সম্মানিত সিনিয়র সহসভাপতি সোনাবাড়িয়া ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আব্দুর রশিদ মিয়া, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল কলারোয়া উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম সম্পাদক সম্পাদক কারাগাছি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কারাবরণকারী নেতা বড় ভাই আশরাফ হোসেন, মঞ্চ উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল কলারোয়া উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক যুব দলের সফল সভাপতি সফল সভাপতি যুগ্ম সম্পাদক কলারোয়া উপজেলা বিএনপির জয় আব্দুল কাদের বাচ্চু, মঞ্চ উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল কলারোয়া উপজেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক Kalaroa G K M K pilot মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক শেখ তামিম আজাদ মেরিন, মঞ্চ উপস্থিত কলারোয়া পৌরসভা বিএনপির সম্মানিত সভাপতি, মঞ্চ উপস্থিত কলারোয়া উপজেলা বিএনপি পৌরসভা বিএনপির সম্মানিত সভাপতি জনাব আলাদ শেখ আব্দুল কামরুল হোসেন, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল কলারোয়া পৌরসভা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক শেখ শরীফুজ্জামান তুহিন, সাংগঠনিক সম্পাদক গোলাম রসুল, মঞ্চ উপস্থিত কলারোয়া উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক বেগম খালেদা জিয়া কলেজের সম্মানিত যুগ্ম সাবেক প্রিন্সিপাল সফল প্রিন্সিপাল আবু বকর সিদ্দিক সহ ছাত্রদল, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, তাঁতি দল, মৎস্যজীবী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কলারোয়া উপজেলা শাখার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সম্মানিত সাথীরা, আমাদের মাঝে আজকের উপস্থিত থাকবেন, আগেও শুনেছেন, আবারও বলছি, আমাদের প্রাণ প্রিয় নেতা জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব, তিনি তালার প্রোগ্রাম শেষ করে ইতিমধ্যে আমাদের উদ্দেশ্যে অনেক আগেই রওনা দিয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। সংগ্রামী সাথীরা, বক্তব্য দেব না, বক্তব্য অনেক শুনেছেন। আমি আজকের আপনাদের সামনে বক্তব্যের মাঝে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই তালাকলার কোন নেতা আছে? এই গণমানুষের কোন নেতা আছে? এই উন্নয়নের উপকার কোন নেতা আছে? এই ভালোবাসার কোন নেতা আছে?
এই কোন সে নেতা? সবাই বলি তালি দিয়ে, সবাই বলি ডানে বলি, বামে বলি, সামনে বলি, পিছে বলি, এমপি হবে, মন্ত্রী হবে হাবিব ভাই। সবাই বলি তালি দিয়ে, সবাই বলি এমপি হবে, মন্ত্রী হবে। সংগ্রামী সাথীরা, বক্তব্য রাখছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রকিব মোল্লা।
সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করি যে সমস্ত ছাত্র জনতার জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পতন ঘটিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস নেওয়ার সুযোগ করে দিয়েছে, সেই সমস্ত নেতাকর্মীরা, যে সমস্ত ছাত্র জনতা শ্রমিক তাদের নিজেকে আত্মাহুতি দিয়ে বাংলাদেশের মানুষকে ওই কোরাল গ্রাস থেকে উদ্ধার করে নিয়ে এসেছে, সেই সমস্ত সৈনিকদেরকে আমি আমার বক্তব্যের শুরুতে শ্রদ্ধা বলে স্মরণ করি। যারা আজকে মৃত্যুবরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে, যারা আজকে অসুস্থ অবস্থায় আছেন তাদের সুস্থ কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত সতেরোটি বছর বাংলাদেশের মাটিতে যে আওয়ামী সরকার, ফ্যাসিস্ট আওয়ামী সরকার বাংলাদেশের মানুষকে অবরুদ্ধ করে রেখেছিল, বাক স্বাধীনতা হরণ করেছিল, মানুষের চলাফেরার স্বাধীনতা হরণ করেছিল, মানুষের ভোটাধিকার হরণ করেছিল, সেই ফ্যাসিস্ট সরকার যখন আমরা শুনতাম সেই ফ্যাসিস্ট সরকারের মন্ত্রীরা বলতেন আওয়ামী লীগ পালাবে না, কোথায় পালাবো ফখরুল সাহেব, আপনার বাড়ি থেকে একটু জায়গা দেবেন? আপনি কোথায় জায়গা নিয়েছেন এখন? আপনার নেত্রী কোথায় জায়গা নিয়েছে? বাংলার মাটিতে বাংলার জনগণ আপনাদেরকে স্থান দেয়নি, ওই পার্শ্ববর্তী দাদাবাবুর বাড়িতে যে স্থান নিতে হয়েছে। এইটাই আল্লাহর বিচার, এইটাই জনগণের বিচার। জনগণ উচিত শিক্ষা আওয়ামী লীগকে দিয়ে দিয়েছে। সংগ্রামী সাথীরা, আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব সহ আমাদের পঞ্চাশ জনকে, কাউকে সত্তর বছর, কাউকে সাড়ে আঠারো বছর, কাউকে আঠারো বছর সাজা দিয়ে তারা মনে করেছিল আর কখনো তারা আলোর মুখ দেখবে না, আর কখনো তারা এই মুক্ত বাতাসে আসতে পারবে না। তাদেরকে নিঃশেষ করে দিয়েছি। কলারোয়া থেকে বিএনপি শব্দ বলার লোক থাকবে না, বিএনপিকে কলারোয়া থেকে নিঃশেষ করে দিয়েছি। কি পেরেছে নাকি কলারোয়ার আপামর জনগণ? শহীদ জিয়ার সৈনিকেরা এখনো কলারোয়ার মাটিতে সজাগ আছে, জেগে আছে। ইনশাল্লাহ বাংলাদেশ থেকে, কলারোয়ার মাটি থেকে বিএনপিকে নিশ্চিহ্ন করতে ওই আওয়ামী লীগ সরকার পায়নি, আর কখনো পারবেও না ইনশাল্লাহ। সংগ্রামী সাথীরা, আপনারা অনেকেই জানেন যেদিন আমাদেরকে কোর্টে নেওয়া হতো জেলখানার থেকে, আপনারা অনেকেই সেদিন সেখানে উপস্থিত থাকতেন। যে নির্মম নির্যাতন আমাদের উপরে করা হয়েছে, বিনা চিকিৎসায় আমাদের চার চারজন ভাই মৃত্যুবরণ করেছে। আপনারা যদি শুনতেন সেই দিন সাবুবার আরতি, সাবুবার সেই চিৎকার, আমাদের লাকি, যার শরীরে একটু শক্তি নাই, যার শুধুমাত্র মুখটুকু নড়ত, তারপরেও তাকে মেডিকেলে পাঠানো হয়নি, তাকে চিকিৎসা দেওয়া হয়নি। আমাদের বিদার ভাইয়ের গগন বিদারী চিৎকার, পায়ের যন্ত্রণার চিৎকার যদি আপনারা কানে শুনতে পেতেন, আমি মনে করি আপনারা এই আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগকে যেখানে যে অবস্থায় পেতেন সেই অবস্থায় তাদেরকে আপনারা সমাধিস্থ করতেন। সংগ্রামী সাথীরা, আমাদের ছাত্র ভাই একজন নিরোট ভালো মানুষ, একজন শিক্ষক মানুষ, নিরপরাধ মানুষ, তাকে কষ্ট দিয়ে সাজা দিয়ে জেলখানাতে হত্যা করা হয়েছে। সংগ্রামী সাথীরা, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। আপনারা যদি জানতেন কারাগারের ভিতরে কি নির্মম মানসিক যন্ত্রণা আমাদেরকে দেওয়া হতো। আমাদের প্রাণ প্রিয় নেতা সত্তর বছর যাকে সাজা দেওয়া হয়েছে, হাবিবুল ইসলাম হাবিবকে পর্যন্ত ওই কারাগারের ভিতরে তা ছাড় দেয়নি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলে প্রশাসন বলতো, ভাই আমাদের কিছুই করার নাই, আমাদের উপর থেকে চাপ আছে আপনাদেরকে কারাগারে এভাবেই রাখার জন্য।
আজকের আপনারা কোথায়? আমাদের বউ বাচ্চা কাচ্চারা আমাদের চেহারা দেখতে পাত, আমাদের বউ বাচ্চা কাচ্চারা মাসে একদিন ওই লোহার খাঁচার ভিতর দিয়ে আমাদের চেহারা দেখতে পাইতো, কিন্তু আপনারা কোথায়? আপনাদের চেহারা এই কলারোয়া তথা বাংলাদেশের মানুষ আর কখনো দেখতে চায় না, আশা করি দেখবেও না ইনশাল্লাহ। আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে। আগামী সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনে অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে আমাদের প্রাণ প্রিয় নেতা, আপনাদের প্রাণ প্রিয় নেতা, তারা কলারোয়ার মানুষের নয়নের মণি, জননন্দিত জননেতা জননেতা হাবিবুল ইসলাম হাবিব ইতিমধ্যেই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছ থেকে তিনি গ্রিন সিগন্যাল পেয়ে গেছেন। তার মনোনয়ন আমরা ইতিমধ্যেই শুনেছি, ইনশাল্লাহ তার মনোনয়ন কনফার্ম করে দিয়েছেন। সেই প্রিয় নেতা আগামীতে আপনাদের পরে আপনাদের কাছে আসবেন ধানের শীষ প্রতীক নিয়ে। আমরা কলারোয়াবাসী আমাদের অসমাপ্ত উন্নয়নমূলক কাজকে ত্বরান্বিত করার জন্য, অসমাপ্ত কাজকে সমাপ্ত করার জন্য আমাদের দরকার আবার বিএনপি সরকার, আমাদের দরকার হাবিবুল ইসলাম হাবিবকে এই এলাকায় মন্ত্রী এমপি করে মন্ত্রী করে আমাদের অসমাপ্ত কাজকে আমরা সমাপ্ত করব ইনশাল্লাহ। আপনারা সজাগ আছেন না? দুই হাত তুলে দেখিয়ে দিন, আপনারা সবাই হাবিবুল ইসলাম হাবিবের সৈনিক, জাতীয়তাবাদের সৈনিক, বিএনপির সৈনিক। আমরা সজাগ আছি, কোনো অপশক্তি আমাদেরকে রুখতে পারবে না, কোনো ষড়যন্ত্র করে আমাদেরকে রুখা যাবে না। আমরা শহীদ জিয়া আদর্শের সৈনিক, বেগম খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক, হাবিবুল ইসলাম হাবিবের সৈনিক। ইনশাল্লাহ আগামী সংসদ নির্বাচনে আমরা আবারও প্রমাণ করে দেব এই এই জমিন, এই মাটি হাবিবুল ইসলাম হাবিবের মাটি, বেগম জিয়ার ঘাঁটি, খালেদা জিয়ার মাটি। সবাইকে র্যালিতে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে সুশৃঙ্খলভাবে আমি একটা আহ্বান জানাবো আপনাদের কাছে, আপনারা সবাই সুশৃঙ্খলভাবে, আপনারা সারিবদ্ধভাবে সবাই র্যালিতে অংশগ্রহণ করবেন। নেতৃবৃন্দের বক্তব্য শেষে আমাদের এমপি সাহেবের উপস্থিতিতে র্যালি হবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে, আমার জন্য দোয়া আছে, হাবিবুল হাবিবের জন্য দোয়া আছে, সবার জন্য দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, হাবিবুল ইসলাম হাবিব জিন্দাবাদ।
সম্মানিত সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কলারোয়া উপজেলা শাখার সংগ্রামী সিনিয়র সহ সভাপতি, সোনাবাড়িয়া ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জনাব আব্দুর রশিদ মিয়া। বক্তব্য রাখছেন আব্দুর রশিদ মিয়া।